ছবিতে হাস্যোজ্জ্বল চেহারার যাকে দেখছেন তার নাম সিরবাজ খান। তিনি পাকিস্তানি পর্বতরোহী। তিনি এর আগেও অনেকবার পর্বত আরোহণ করেছেন, তবে এবারের পর্বত আরোহণ ছিল একটু বেশি কষ্টকর। কেন বলছি কষ্টকরের কথা? কারণ তিনি অক্সিজেন ছাড়াই মাউন্ট এভারেস্টের শীর্ষে উঠেছেন এবং তৈরি করেছেন নতুন রেকর্ড। দ্বিতীয় পাকিস্তানি হিসাবে মাউন্ট এভারেস্টের চূড়া জয় করেছেন এই সিরবাজ খান। তবে অক্সিজেন ব্যবহার না করাটা তার জন্য বেশি কষ্টকর ছিল। গত বাইশ মে দুই হাজার চব্বিশ স্থানীয় সময় অনুযায়ী দুপুর সাড়ে বারোটায় বিশ্বের সর্বোচ্চ পর্বতের চূড়ায় পৌঁছেছেন এই সিরবাজ খান। অক্সিজেন ব্যবহার না করেই একমাত্র দ্বিতীয় পাকিস্তান হিসাবে পাহাড়ে চড়েছেন এই ব্যক্তি। তবে এর আগে বোতলজাত অক্সিজেন ব্যবহার করে আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার চূড়া অতিক্রম করেছিলেন তিনি। আজকের ভিডিওতে তার আরো কিছু রেকর্ডের কথা বলবো। তিনি অক্সিজেন সাপোর্ট না নিয়ে আট হাজার মিটারের বেশি এগারোটি চূড়া আরোহণ করেছেন। তাছাড়াও আট হাজার মিটারের তেরোটি শৃঙ্গের মধ্যে অক্সিজেনের সহায়তায় শুধুমাত্র অন্নপূর্ণা এবং কাঞ্চনজঙ্ঘায় তিনি অতিক্রম করেছেন। এছাড়াও সিরবাজ হলো প্রথম পাকিস্তানি যিনি বিশ্বের চোদ্দটি সর্বোচ্চ চূড়ার মধ্যে দশটিরও বেশি চূড়া ইতিমধ্যে আরোহণ করে ফেলেছে। সিরবাজ খানের নতুন নতুন রেকর্ড এবং এবারের অক্সিজেন ছাড়া এভারেস্ট জয়ের খবরে আপনার কি মতামত এবং কি অনুভূতি অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না। এই পর্যন্ত যারা দেখলেন বোন হিসাবে ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে সেখানে ময়লা ফেলবেন না, নিজের স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।